একটি গুরুত্বপূর্ণ আপডেট GDS এর তরফ থেকে সিলেকশন প্রসেস রিগার্ডিং, যেখানে একটি বড় পরিবর্তন আনা হয়েছে। এবং এই পরিবর্তনটা কি সিলেকশনের ক্ষেত্রে, সেক্ষেত্রে তোমাদের একদম ইমেজের সঙ্গে ক্লিয়ার করব। ভিডিওটা কিন্তু প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। কোন ডেটে তোমাদের রেজাল্ট আউট হবে সেটাও ক্লিয়ার করব। তার সাথে সাথে তোমাদের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে কি কি বড় পরিবর্তন আনা হয়েছে সেই ব্যাপারটাও ক্লিয়ার করব। কারণ তোমাদের এসওপি নোটিশ জারি হয়েছে। এবার এই এসওপি নোটিশে কি কি গুরুত্বপূর্ণ তোমাদের তথ্য দেওয়া হয়েছে সেগুলো একদম ইমেজের সঙ্গে ক্লিয়ার করব, যেগুলো তোমাদের প্রত্যেকের জানা উচিত যারা সিলেকশন নিতে চাও। ঠিক আছে, তো চলো ভিডিওটা শুরু করছি। কিন্তু তার আগে তোমাদের বলে দিই, তোমরা GDS এ যারা যারা অ্যাপ্লাই করেছো, তোমাদের মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার আছে, কোন ডিভিশনে অ্যাপ্লাই করেছো এবং তোমাদের কোন কাস্ট থেকে বিলং করছো, অবশ্যই সেটা মেনশন করবে, প্রত্যেকে মেনশন করবে। তো চলো ভিডিওটা শুরু করছি, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরছি। তো বন্ধুরা, এটা হলো তোমাদের এসওপি নোটিশ, যে এসওপি নোটিশটা তোমাদের আমি অলরেডি ক্লিয়ার করে দিয়েছি। কিন্তু এখানে কিছু কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো তোমাদের ইমেজের মতো করে আমি ক্লিয়ার করব, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে কি পরিবর্তন আনা হয়েছে সেই ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করব। পার্সেন্টেজ অফ মার্কসের ভিত্তিতে তো ঠিক আছে, কিন্তু কিভাবে সিলেক্ট করা হবে, যারা কম নম্বরের প্রার্থী, মানে 50% হতে পারে, 60% বা 70% নম্বরের প্রার্থী, তাদের জায়গায় যেমন হচ্ছে 90%, 98%, 97%-এর নম্বরের প্রার্থীরাও কিন্তু টেক্কা পাবে না। কেন বলছি? তার কারণ তোমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, প্রত্যেকটি তথ্য থাকবে এই ভিডিওতে। তো বন্ধুরা, আমি স্লাইডটা ওপেন করে নিয়েছি, দেখো ভালো করে বোঝো। GDS recruitment 2025-এর তোমাদের যে টোটাল শূন্যপদ 21,413টি। 2024-এ যে শূন্যপদ ছিল 44,000-এর কাছাকাছি তোমাদের শূন্যপদ ছিল, এবারে শূন্যপদটা কম, ঠিক আছে। কিন্তু এবার যেহেতু পরপর যেহেতু নোটিফিকেশন রিলিজ হলো, তো এবারে কিন্তু কাট আপের ক্ষেত্রে পরিবর্তন আসতেই পারে। কেন বলছি দেখো, আগের 2024-এ তোমাদের কটা লিস্ট জারি হয়েছে? টোটাল 6টা লিস্ট জারি হয়েছে। এবারেও কিন্তু সেই 6টা লিস্টই তোমাদের জারি হবে। একেবারে 30শে জুন 2025 পর্যন্ত যতগুলো লিস্ট জারি হওয়ার সবকটা লিস্ট জারি হয়ে যাবে। এবার ব্যাপার হচ্ছে, জানুয়ারি মাসে 2025 নোটিফিকেশন রিলিজ হয়েছে, আবার তোমাদের আর একবার নোটিশ রিলিজ হবে জুলাই মাসে, জুলাই 2025-এ। অর্থাৎ এক বছরে দুবার করে তুমি সুযোগ পাচ্ছ, ঠিক আছে। এবার যারা যারা ভালো নাম্বার পেয়েছে তারা প্রথমে সিলেকশন পেয়ে যাচ্ছে। পরবর্তী তোমাদের যদি আবার 4 মাস 5 মাস পরে জুলাই মাসে আবার নতুন নোটিফিকেশন বেরোবে, সেখানে তুমি আবার আবেদন করার সুযোগ পাচ্ছ। কারণ এখানে এজ হচ্ছে 18 থেকে 40 বছর, যোগ্যতা হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক পাস। ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখো এই জায়গাটা ভালো করে বোঝো, India post GDS selection process. দেখো এরকম করে সুন্দরভাবে কেউ বোঝাবে না, আমি ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বুঝে নাও, প্রত্যেকটি তথ্য তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এখানে কি কি বেসিসে সিলেকশন করা হবে? প্রথমত যেটা থাকছে সেটা হলো মাধ্যমিকের তোমার পার্সেন্টেজ, ঠিক আছে? তোমার সে যে কোনো পার্সেন্টেজ হতে পারে, 70% নাম্বার থাকতে পারে, 90% থাকতে পারে, 98% থাকতে পারে, কি 100% নাম্বারও তোমার থাকতে পারে, অসুবিধা নেই। এবার ব্যাপার হচ্ছে দ্বিতীয় যেটি, সেটি হলো ডেট অফ বার্থ। এটাও কিন্তু মেনটেন, মানে এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে যাদের বয়স বেশি তাদের সুযোগটা কিন্তু আগে থাকবে। আমি এই ব্যাপারটা একদম সুন্দরভাবে ক্লিয়ার করব। যতই তোমার ভালো নাম্বার থাকুক না কেন, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার আছে যে তুমি যদি ওল্ডার এজের ক্যান্ডিডেট হও তোমারও কিন্তু সুযোগ আছে। এরপরে দেখো, এরপরে হচ্ছে তোমার জেন্ডার আর হচ্ছে ক্যাটাগরি, অর্থাৎ তুমি মেল না ফিমেল সেটাকে চেক করা হবে, এবং তুমি ক্যাটাগরি তোমার চেক করা হবে, তুমি ইউআর না এসসি না এসটি না ওবিসি না ইডাব্লিউএস, কোন ক্যাটাগরি থেকে বিলং করছো সেটাও কিন্তু এখানে ইম্পর্টেন্ট। এবার এই ইমেজের সাথে তোমরা ব্যাপারটা বুঝে নাও, খুব ব্যাপারটা ইম্পর্টেন্ট ব্যাপার, প্রত্যেকের কিন্তু এটা দেখা উচিত। দেখো তিনজন ব্যক্তি দেখতে পাচ্ছ, সমীর, প্রদীপ, নীলা, ঠিক আছে? এর মধ্যে দুজন হচ্ছে মেল ক্যান্ডিডেট আর একজন হচ্ছে ফিমেল ক্যান্ডিডেট। এবার এরা তিনজনই একটাই পোস্ট অফিসে অ্যাপ্লাই করেছে। তোমরা জানো যে তোমাদের বিভিন্ন ডিভিশন, সার্কেলের মধ্যে বিভিন্ন ডিভিশন আছে, একটা ধরো ডিভিশনে অ্যাপ্লাই করেছে, আমি ধরে নিচ্ছি পূর্ব মেদিনীপুরে অ্যাপ্লাই করেছে, ঠিক আছে, পূর্ব মেদিনীপুরে অ্যাপ্লাই করেছে। তো সেখানের একটা পোস্ট অফিসে সে আবেদন করেছে এবং সেখানে একটি মতো জায়গায় সেখানে তিনজনের ক্যান্ডিডেটই আছে যাদের টাই হয়ে গেছে। এবার টাইটা কিভাবে হয়েছে, তাদের প্রথমে মার্কস দেখা হবে, তিনজনেই 50% নাম্বার পেয়েছে, তিনজনেই মাধ্যমিকে 50% নাম্বার পেয়েছে, হয়ে গেল। তারপরে হচ্ছে ডেট অফ বার্থ দেখা হচ্ছে, তিনজনেরই বয়স হচ্ছে সেম বয়স, একদম সেম বয়স তিনজনেরই, তিনজনেরই 22 বছর, ঠিক আছে? আমি এটা একটা এক্সাম্পলের মতো আমি দিলাম। এরপরে হচ্ছে কি দেখা হবে, এরপরে হচ্ছে তাদের জেন্ডার দেখা হবে, অর্থাৎ এরা দুজন মেল, এ হলো ফিমেল, তাহলে সুযোগ কে পাবে? যে ফিমেল ক্যান্ডিডেট সে কিন্তু আগে সুযোগ পাবে। ক্লিয়ার হলো ব্যাপারটা? এবার দেখো, এবার যদি এই নীলা না হয়ে এ যদি একজন নীল, মানে একজন পুরুষ প্রার্থী যদি হয়, একজন মেল ক্যান্ডিডেট, মানে এও ধরো মেল ক্যান্ডিডেট, অর্থাৎ তিনজনই মেল ক্যান্ডিডেট, সমীর, প্রদীপ আর নীল, তিনজনই মেল ক্যান্ডিডেট, তিনজনই সেম নাম্বার পেয়েছে, তিনজনের বয়সও হচ্ছে সেম, তাহলে কি দেখা হবে? তারপরে কাস্ট দেখা হবে, মানে ক্যাটাগরি দেখা হবে। এ ধরো জেনারেল, এও জেনারেল, আর এও ধরো এসসি বা ওবিসি বা ইডাব্লিউএস যাই হতে পারে। তো সেক্ষেত্রে কে সুযোগ পাবে? এই ক্যান্ডিডেট কিন্তু আগে সুযোগ পাবে। ক্লিয়ার হলো ব্যাপারটা? তো অর্থাৎ এটা কিন্তু অনেকটাই ম্যাটার করছে সিলেকশনের জন্য। এবার আমি পরবর্তী স্টেপে তোমাদের দেখাচ্ছি, দেখো কারা প্রথমে সুযোগ পাবে। প্রথমে যারা সুযোগ পাবে তারা হলো এসটি ট্রান্স ওমেন।
নাম্বার যতই তার কম থাকুক না কেন, আমি এই ব্যাপারটা তোমাদের কাছে বলছি, কারা প্রথমে সুযোগ পাচ্ছে? এসটি ট্রান্স ওমেন সুযোগ পাবে। তারপরে কে সুযোগ পাচ্ছে? এসটি ফিমেল ক্যান্ডিডেট সুযোগ পাবে। তারপরে এসসি ট্রান্স ওমেন সুযোগ পাবে, তারপরে এসসি ফিমেল, তারপরে ওবিসি ট্রান্স ওমেন, তারপরে ওবিসি ফিমেল, তারপরে ইডাব্লিউএস ট্রান্স ওমেন, তারপরে ইডাব্লিউএস ফিমেল, তারপরে ইউআর ট্রান্স ওমেন, তারপরে হচ্ছে ইউআর ফিমেল ক্যান্ডিডেট সুযোগ পাবে। এটা আমি ফিমেলের লিস্ট আমি বললাম। তাহলে এবার দেখো, একজন ইউআর ফিমেল ক্যান্ডিডেট সে ধরো 90% ধরো নাম্বার পেয়েছে কি 96% নাম্বার পেয়েছে, কিন্তু একজন এসটি ট্রান্স ওমেন সে যদি 57% নাম্বার পায়, 48% নাম্বার পায়, 60% নাম্বার পায়, কে সুযোগ পাবে আগে? এসটি যে ট্রান্স ওমেন সে ক্যান্ডিডেট আগে সুযোগ পাবে। ব্যাপারটা হচ্ছে এটাই, অর্থাৎ এটাই কিন্তু নিয়ম সিলেকশন হওয়ার জন্য। ওকে, ব্যাপারটা ক্লিয়ার হলো? এর পরবর্তী দেখো, আমি যদি মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে দেখি, তো এসটি ট্রান্স মেল ক্যান্ডিডেট সে আগে সুযোগ পাবে, তারপরে এসটি মেল ক্যান্ডিডেট, তারপরে এসসি ট্রান্স মেল ক্যান্ডিডেট, তারপরে SC male candidate, OBC trans male, তারপরে OBC male candidate, EWS trans male candidate, তারপরে ইডব্লিউএস মেল ক্যান্ডিডেট, তারপরে ইউআর ট্রান্স মেল ক্যান্ডিডেট, তারপরে ইউআর মেল ক্যান্ডিডেট সুযোগ পাবে। তাহলে এই জায়গাটাও আমাকে বুঝতে হবে যে ইউআর মেল ক্যান্ডিডেট সে যতই ভালো নাম্বার পাক না কেন, 90%, 96%, 98%, কিন্তু একজন যদি এসটি মেলের সঙ্গে যদি কম্পিটিশনে হয়ে যায় বা সেই জায়গায় যদি কোনো টাই হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সে যদি 57, 58, 59%ও যদি নাম্বার কারুর থাকে, তাহলে সে কিন্তু আগে সুযোগ পাবে, এ সুযোগ পাবে না। ক্লিয়ার? এটা তো গেল এক ধরনের। এবার দেখো, এবার যেহেতু তোমাদের সিলেকশনের ক্ষেত্রে কিছু পরিবর্তন আনা হয়েছে, অর্থাৎ তোমাদের যেহেতু স্ক্রুটিনি করা হবে, কারণ প্রথমে তোমাদের কি করা হবে, তোমাদের তুমি যে স্কুল থেকে তুমি পাশ করেছো, যে বোর্ড থেকে, সেই বোর্ডের পোর্টালে গিয়ে তারা কিন্তু চেক করবে যে তোমার যে মার্কশিট সেটা অরিজিনাল নাকি। অর্থাৎ যারা ফেক ক্যান্ডিডেট তারা ভয় পেয়ে কখনোই ডিভিতে যাবে না, সে যতই ভালো ভালো নাম্বার বসিয়ে দিক না কেন, তাদের তো একটা ভয় থাকবে যে ডিভিতে গেলেই আমরা ধরে পড়ে যাব এবং আমাদের অ্যারেস্টও করতে পারে। তাহলে একজন জেনুইন ক্যান্ডিডেট সেই যাবে ডিভিতে। ব্যাপারটা হচ্ছে এটাই। এরপরে আমি চলে যাচ্ছি যে তোমাদের রেজাল্ট কবে আউট হবে। দেখো, তোমাদের আমি এটা অনেকবারই ক্লিয়ার করে দিয়েছি যে ফার্স্ট মেরিট লিস্ট তোমাদের যেটা ক্লিয়ার হবে সেটা হলো 23 তারিখ অথবা 24 তারিখ। দেখো, 23 তারিখ সানডে পড়ছে, কোনো অসুবিধা নেই, কারণ এরা সিস্টেমের মধ্যে ইনস্টল করে রাখে আগে থেকে। আমি বারবার বলছি, এরা কিন্তু ডেটাটা ইনস্টল করে রাখে।
ওই ডেটে ওই সময়ে গিয়ে কিন্তু ঠিক রিলিজ হয়ে যাবে। সে রাত 12টার সময় হলেও রিলিজ হয়ে যাবে। ম্যানুয়ালি কেউ গিয়ে মানে সঙ্গে সঙ্গে মানে কি বলবো, রেজাল্ট পাবলিশ করে না, এটা কোনো জায়গায় হয় না। এরা পুরো ফিক্সড করে রাখে। এটা রেলের ক্ষেত্রে বলো বা যে কোনো ক্ষেত্রে, ঠিক আছে? অনলাইনে আবেদন করা, ঠিক সময়ে গিয়ে দেখবে যে তোমাদের আবেদন শেষ হয়ে যাওয়া, 12টার পরে দেখবে, যেখানে দেখবে ক্লোজিং ডেট 12টার পরে যদি হয়, 12টার পরে ঠিক অফ হয়ে যাবে। কেউ কি ম্যানুয়ালি করছে? করছে না। এটা সিস্টেমের মধ্যে অটোমেটিক্যালি এটা দেয়া থাকে, ঠিক আছে? এই ডেটাটা ঠিক করা থাকে, ফিক্স করা থাকে, ঠিক ওই সময় গিয়েই তোমাদের রিলিজ হয়ে যাবে। যে কোনো সময় রিলিজ হতে পারে merit list, first merit list। তো এরকম তোমাদের ছটা মতো লিস্ট কিন্তু জারি হবে। অর্থাৎ তোমরা যদি মনে করো যে স্যার, ফার্স্ট লিস্টে তো আমার নাম উঠলো না, তাহলে কি আমার কি হবে, তাহলে তো আমার তো হবে না। নো, সেকেন্ড লিস্ট তোমাদের চেক করতে হবে, তারপরে third list, fourth list, fifth list, এরকম তোমাদের লিস্ট চেক করতে হবে। এবং একটা লিস্টের সঙ্গে আর একটা লিস্টের মধ্যে তোমাদের নাম্বারের যে গ্যাপিং তোমরা যেটা দেখতে পাবে, সেটা 2% মতো তোমরা দেখতেই পাবে, 2%-এর হেরফের দেখতে পাবে। দেখো, কাট অফ কমবে বলে কাট অফটা ফার্স্ট লিস্ট থেকে সেকেন্ড লিস্ট কেন রিলিজ করা হয়? কারণ কাট অফটা তো নিচের দিকে নামছে, কাট অফ তো ওপরের দিকে যাবে না, কাট অফ তো নিচের দিকে নামবে। যখন ফার্স্ট লিস্ট থেকে সেকেন্ড লিস্ট, সেখানে কাট অফটা আরো একটু ডাউন হবে, তারপরে সেকেন্ড থেকে থার্ডে আরেকটু ডাউন হবে, তারপরে ফোর্থ থেকে ফিফথে আরেকটু ডাউন হবে, ফিফথ থেকে সিক্সথে আরেকটু ডাউন হবে। এইরকম বেসিসে হয়। ক্লিয়ার? তো আশা করি এই জায়গাটা তোমাদের কাছে ক্লিয়ার করতে পারলাম। তো দেখো, তোমাদের এসওপি নোটিসের ক্ষেত্রে তোমাদের কিভাবে ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশনটা তোমাদের এখানে ডিজি লকারের একটা কিন্তু সিস্টেম থাকছে। প্রথমে তুমি যে ডিভিশনে তুমি অ্যাপ্লাই করেছো, ঠিক আছে, তুমি যে ডিভিশনে তুমি অ্যাপ্লাই করেছো সেই ডিভিশনে তোমাকে যেতে হবে এবং সেই ডিভিশনে তোমাদের ম্যানুয়ালি ভাবে তোমার ডকুমেন্টস গুলোকে চেক করা হবে। এটা হলো তোমাদের first stage verification. First stage verification হচ্ছে এটা। তারপরে তোমাদের ডিজিটালি তোমাদের চেক করা হবে সেকেন্ড স্টেজ ভেরিফিকেশন। এবং সেখানে কি হচ্ছে, সেখানে যেটা হবে সেটা হচ্ছে তুমি যে বোর্ড থেকে তুমি মাধ্যমিক পাশ করেছো, ধরো তুমি ডাব্লিউবি সার্কেলের বোর্ড থেকে তুমি মাধ্যমিক পাশ করেছো, তাহলে তোমাদের ডাব্লিউবি যে তাদের যে অনলাইন যে পোর্টাল আছে সেখানে তারা চেক করবে যে তোমার যে মার্কশিট সেটা জেনুইন নাকি। হয়ে গেল। তারপরে একটা এপিআই সেতু বলে একটা অ্যাপ আছে, সেই সেতু অ্যাপে কিন্তু তারা চেক করবে, সেখানে তোমার চেক করা হবে অফিসিয়াল ওয়েবসাইটে। তো অর্থাৎ এইরকম ভাবে তোমাদের চেক করা হবে, অর্থাৎ ডিজিটালি ভাবে এবং তোমাদের নন ডিজিটালি ভাবে কিন্তু চেক করা হবে, যেটা প্রথম স্টেপে থাকবে। অর্থাৎ পদ্ধতি অনেক কিছুর পরিবর্তন আনা হয়েছে, যার জন্য তোমাদের দেখবে যে এসওপি নোটিশ তোমাদের জারি করেছে, যে নোটিশটা আমি তোমাদের অলরেডি আগেই তোমাদের ক্লিয়ার করে দিয়েছি, যখনই আপডেট এসছে, 14 তারিখে নোটিশ জারি হয়েছে, আমি 14 তারিখেই ক্লিয়ার করে দিয়েছি। তোমরা জানো যে আমি প্রতিনিয়ত তোমাদের জন্য অথেন্টিক ইনফরমেশন প্রোভাইড করে থাকি, একদম কারেন্ট আপডেটগুলো তোমাদের কাছে প্রোভাইড করে থাকি। তোমরা দেখবে যেখানে তোমাদের বলছে যে slightly previous the schedule সাইকেলসে, মানে আগে যা ছিল সেটাকে কিছু পরিবর্তন আনা হয়েছে। পরিবর্তনগুলো হচ্ছে এগুলো, ঠিক আছে?
এই পরিবর্তনগুলো তোমাদের আনা হয়েছে, যেগুলো তোমাদের এই নোটিশে বলা হয়েছে, ঠিক আছে? তো অর্থাৎ তোমাদের এগুলো কিন্তু থাকতে হবে। এবং দেখো, তোমাদের কিছু ডকুমেন্টসের ব্যাপার কিন্তু এখানে বলা হয়েছে যে শর্টলিস্টেড যারা ক্যান্ডিডেট, যারা শর্টলিস্টেড হবে, তাদের কি করতে হবে? ডিভিশনে তোমাদের ফিজিক্যালি ভেরিফিকেশন করাতে হবে তোমার সার্টিফিকেটগুলোকে। তারপরে তোমাদের দু কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি তোমাদের সঙ্গে ক্যারি করতে হবে, যেখানে মাধ্যমিকের মার্কশিট, তারপরে আইডেন্টি প্রুফ, যেখানে তোমার আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, যে কোনো একটি হলেই হবে। তারপরে কাস্ট সার্টিফিকেট, পিডাব্লিউবিডি যদি থাকো তাহলে PWBD certificate, EWS, transgender, date of বার্থের proof হিসাবে তোমার ডেট অফ বার্থের সার্টিফিকেট অথবা তোমার টেন্থের অ্যাডমিট কার্ড হলেও কিন্তু চলে যাবে, অসুবিধা কিছু হবে না। ক্লিয়ার? তো এগুলো কিন্তু তোমাদের প্রয়োজন হচ্ছে এবং এগুলো ছাড়া তুমি কোনো রকম ভাবে তুমি ডিভি করাতেই পারবে না, তোমাকে সঙ্গে সঙ্গে আটকে দেওয়া হবে। এবার তোমরা অনেকে আমাকে বলছিলে যে কমেন্টে, আমি জানি তোমরা অনেকে আমাকে মেলও করেছো, এবার সেক্ষেত্রে তোমরা অনেকে বলছো যে স্যার, আমাদের কি বেসিক কোনো কম্পিউটার সার্টিফিকেটের কোনো প্রয়োজন আছে? নো, কোনো কম্পিউটার সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই, তোমার কিচ্ছু দেখা হবে না কম্পিউটার সার্টিফিকেটে তোমার কোনো যোগ্যতা আছে কি নেই। থাকলে ভালো, না থাকলেও কোনো অসুবিধা নেই। এর জন্য তোমাকে কোনো রকম ভাবে তোমার যে নিয়োগ আটকে যাবে এটা কোনো ব্যাপার নয়, ঠিক আছে? এরকম কোনো ব্যাপার নেই। শুধু যোগ্যতা একটাই, সেটা হলো মাধ্যমিক। তোমার মাধ্যমিকের পার্সেন্টেজ মার্কস এবং তোমাদের সিলেকশনে যে যে পদ্ধতিগুলো দেখালাম সেই পদ্ধতি বা সেই ক্যাটাগরি তোমার যদি থাকে তাহলেই তুমি সিলেকশন পেয়ে যাবে। আশা করি বোঝাতে পারলাম। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা কোন ডিভিশনে তুমি অ্যাপ্লাই করেছো, মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার আছে এবং তুমি কোন কাস্ট থেকে বিলং করছো, অবশ্যই কমেন্টে প্রত্যেকে জানাবে। তো এখনের মতো এটুকুই, টাটা।